কলকাতায় এখন ফিল্ম ফেস্টিভ্যাল চলছে এবং এই ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে কোনো ফিল্ম সমালোচনা নয়, আমাদের মতো ফালতু মানুষদের কাছে যেরকম ধরনের ফালতু কথা আছে সেই রকমই একটা ফালতু কথা এলো সিনেমাকে বই বলা নিয়ে। সিনেমাকে কেন বই বলবো? বই তো ছাপা অক্ষরে হয়, তাকে পড়তে হয়, সিনেমাকে কেন বই বলবো বলে আমাদের এই ফালতু মানুষদের মধ্যে আড্ডাটা বেশ একটু তর্কের জায়গায় চলে গেল, যে বই বলার পক্ষে, বই বলার বিপক্ষে। শেষে দেখা গেল যে না, বই বলাটা একদমই ঠিক নয়, নয় ফিল্ম বলো, নয় ছবি বলো, নয় সিনেমা বলো, কিন্তু বই বলো না। তা সত্যি তাই সবাই সেই দিকেই পাল্লা ভারী হলো বই না বলার ক্ষেত্রে। কিন্তু যে বিষয়টা ওখানেও আমি বলবার চেষ্টা করেছিলাম সেটা আমি এখানেও বলছি। বই বলতে আপত্তি কি আছে? বাঙালি সিনেমাকে তার একটা আদরের নাম দিয়েছে বই। শুনতে আশ্চর্য লাগলেও এটা আশ্চর্য হওয়ার কথা নয়। কেন? বাঙালির যে আমাদের যে মাসিমা, মা, কাকিমা, এনারা যে সারাদিন কাজ করার পর, রান্নাবান্না করার পর বাড়ির সবাইকে খাইয়ে দাইয়ে তারা যেতেন সিনেমা হলে বই দেখতে। সত্যি বই দেখতে যেতেন। তার কারণ তাদের তো লেখাপড়ার তেমন সুযোগ ছিল না, উপন্যাস পড়া বা পত্রিকা পড়া এরকম কোনো সুযোগ তাদের ছিল না। তারা ওই শ্রীকান্ত বা সাহিত্য নির্ভর যে সিনেমাগুলো তখন হতো, তারা ওখানে কিন্তু অ্যাকচুয়াল সাহিত্যটাই পড়তে যেতেন। সিনেমা হলে তারা ওই বইটাকেই পড়তে যেতেন, আমরা যেটা বলছি ছবি দেখতে যেতেন। তা এই সিনেমাকে বই বলাটা প্রধানত এসেছে আমাদের মা ঠাকুমাদের মুখ থেকেই, যে এই দেখ তো হলে কি বই লেগেছে, কি হলে কি বই চলছে, এই ধরনের কথা তাদের মধ্যে খুবই প্রচলিত ছিল। এবং একটা সময় এনারাই কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে পয়সা এনে দিয়েছেন, এক বিশাল সংখ্যক মা ঠাকুমারা। তাদের কাছে বাঙালি মা ঠাকুমাদের আদরের দেয়া নাম সিনেমাকে, তাদের আদরের দেয়া নাম বই। এতে আপত্তি হওয়ার কথা নয়, বরং আমরা যে বাঙালি, আমরা যে সিনেমাকে একদম আমাদের ঘরের আপন করে নিতে পেরেছি, তার একটা ছোট্ট সুন্দর ডাক নাম দিতে পেরেছি, এটাতে তো বাঙালি হিসেবে গর্ব হওয়ার কথা। বাঙালি যদি সিনেমাকে বই বলে, হ্যাঁ, বাঙালি তার নিজস্ব আইডেন্টিটি প্রকাশ করছে সিনেমাকে বই বলার মধ্যে। এবং যে আইডেন্টিটিটা এসে তৈরি হয়েছে আমাদের ঘরের মা কাকিমা এদের দিয়ে। সিনেমাকে বই বললে এত চিৎকার চেঁচামেচি বা এত আপত্তি করার তো কথা নয়, যদি আমরা এই সূত্রটা জানি, এই উৎসটা জানি যে সিনেমাকে কেন বই বলা হয়।
সিনেমাকে বই বলার মধ্যে বাঙালিয়ানা আছে, বাঙালির মা মাসিমারা আছে, এবং সবথেকে বড় কথা, বাংলা সিনেমার যে একটা প্রাচীন ঐতিহ্য, প্রাচীন বলবো না, খুব বেশি দিনের আগেকার কথাও তো নয়, যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকেও কি বহন করে না সিনেমাকে বই বলার ক্ষেত্রে? আমাদের এটা মনে হয়েছে, তাই শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।